নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি এই প্রচণ্ড গরমের থেকে সামান্য কিছুটা হলেও স্বস্তি দেবে এমনই একটি শরবতের রেসিপি, আম পোড়া শরবত। এই শরবতটা যেমন টেস্টি তেমন স্বাস্থ্যকরও বটে। এটি আপনারা বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে 7 দিন পর্যন্ত খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি 5টা কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের আঁচে একটা জালি বসিয়ে দিলাম। জালির ওপরে আমি একটা একটা করে আম বসিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কাছে এমন জালি না থাকলে রুটি সেকার জালি দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। চিমটের সাহায্যে আমগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে পুড়িয়ে নেব। আমগুলির রঙটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আমার আম পোড়ানো কমপ্লিট। দেখুন চাকুটা কি সুন্দর আমের ভেতর সহজেই ঢুকে যাচ্ছে, তার মানে আম পোড়ানোটা পারফেক্ট হয়েছে। হাতে সামান্য জল মেখে আমের থেকে খোসাটা ছাড়িয়ে নেব। এভাবে করলে পোড়া খোসাটা সহজেই আমের থেকে ছেড়ে আসে। শরবতের জন্য 1 টেবিল চামচ গোটা জিরে শুকনো খোলায় ভেজে নেব। জিরেটা কয়েক মিনিট ভাজলেই একটা মিষ্টি সুগন্ধ বেরোবে, তখন গ্যাসটা বন্ধ করে জিরেটা কিছুটা ঠান্ডা করে পাউডার করে নেব। সবগুলি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। হাতের সাহায্যে চটকে চটকে আমের পাল্পটা বার করে নেব। সব আমের পাল্প বার করে নিয়েছি। এবার এতে দিলাম 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আমের টক বুঝে দেবেন। ভাজা জিরের গুঁড়োটা দিলাম, দিলাম কিছুটা মিশ্রি, 2 টেবিল চামচ জলজিরা পাউডার ও হাফ চামচ নুন একসাথে করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন কতটা সুন্দর পেস্ট হয়েছে। এই পেস্টটা আপনারা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, 7 দিন পর্যন্ত ভালো থাকবে। আমি শরবতটা আজই বানিয়ে দেখাবো, তাই জন্য এর থেকে 4 টেবিল চামচ করে নিয়ে এক একটা গ্লাসে দেব। ফ্রিজের ঠান্ডা জল দেব। কয়েকটা বরফের কিউব দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে নেড়ে নিলেই রেডি ঠান্ডা ঠান্ডা জিভে জল আনা আমপোড়া শরবত।